নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আজকের ভিডিও শুরুতে নিয়ে নিয়েছি 3 পিস পমফ্রেট মাছ। মাছগুলোকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে সর্ষের তেলে ভেজে নেব। এই রান্নাটা একটু Chinese স্টাইলে আর খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি ডুমু করে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এই পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ মতন টমেটো সস। দিয়ে দিচ্ছি সয়া সস। এবারে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার গোলা জল। তাহলে দেখলেন তো কত কম উপকরণ লাগলো আর কত সহজে তৈরি হয়ে গেল। আপনারাও একবার ট্রাই করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের আমার এই Chinese পমফ্রেট কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি মনে করেন আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে, তাহলে বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।